আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে কথা বলবো কয়েলের পাইকারি বিজনেস নিয়ে। তো যারা বিজনেস করতে চাচ্ছেন, তো এই কয়েলের পাইকারি বিজনেস করতে পারেন। তো এটা অনেক লাভজনক একটা বিজনেস। তো যারা বিজনেস করতে চাচ্ছেন, তো আমাদের কাছ থেকে সরাসরি কয়েল নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন। তো এই বিজনেসটা করতে আপনাদের তেমন মূলধনের প্রয়োজন হবে না। আপনাদের 10 থেকে 20 হাজার টাকা হলে আপনারা এই বিজনেসটা স্টার্ট করতে পারবেন। আসলে এই বিজনেসটা এটা অনেক লাভজনক একটা বিজনেস। তো যারা করেন তারা তো অবশ্যই জানেন এটা অনেক লাভজনক একটা বিজনেস। তো আপনারা 10 থেকে 15 হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা এই বিজনেসটা স্টার্ট করতে পারবেন। তো এটা কিন্তু মানে অনেক লাভজনক একটা বিজনেস, কারণ এটা দেখেন, এটা হচ্ছে পাইকারি রেট। বর্তমানে আমরা সেল করে থাকি পার কার্টুন 900 টাকা। তো আপনারা এই কার্টুন কিন্তু আপনারা 1050 টাকা বিক্রি করতে পারবেন মার্কেটে। তো দেখেন, আপনারা এক কার্টুন মাল বিক্রি করলে আপনারা 150 টাকা আপনারা লাভ পেয়ে যাবেন। তার মানে আপনারা প্রতিদিন যদি আপনারা 10 কার্টুন মাল বিক্রি করেন, তাহলে আপনাদের 1500 টাকা থাকবে। তার মানে আপনাদের প্রতি মাসে লাভ দাঁড়ায় প্রায় 45,000 টাকা। তো এই বিজনেসটা হচ্ছে বাংলাদেশের বাজারে অনেক জনপ্রিয় একটা বিজনেস। আর এটা কিন্তু সারা বছর কিন্তু এটার চাহিদা আছে, সারা বছরই চলে কয়েল। আর রোদ, বৃষ্টি, গরম, যে কোনো সিজনে, যে কোনো ওয়েদারে এই কয়েলের বিজনেসটা খুব ভালো চলে। তো যারা বিজনেস করবেন, চিন্তা করতেছেন আপনারা, মানে বিজনেসের পড়ালেখার পাশাপাশি যারা বেকার, তো তারা পার্ট টাইমে কিন্তু এই বিজনেসটা স্টার্ট করতে পারেন। যারা বিভিন্ন চাকরি করেন, তারাও কিন্তু এই বিজনেসটা স্টার্ট করতে পারেন। তো আমাদের কাছ থেকে আপনারা খুব কম দামে, খুব অল্প টাকায় কিন্তু আপনারা এই কয়েল পেয়ে যাবেন। কয়েলের পাশাপাশি আমাদের কাছে আছে মোমবাতি, আগরবাতি, গোলাপ জল, আতর, সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা বিজনেস করতে চাচ্ছেন, বেকার বসে আছেন বাড়িতে, তো তারা আমাদের কাছ থেকে মাল নিয়ে, এই মাল নিয়ে তারা বিজনেসটা স্টার্ট করতে পারেন। এটা অনেক লাভজনক একটা বিজনেস। আমাদের কাছে আরও প্রোডাক্ট আছে, এখানে খাতা, কলম, মানে অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো যারা হোলসেল বিজনেস করতে চাচ্ছেন, তো তারা দেরি না করে আপনারা এই বিজনেসটা স্টার্ট করতে পারেন। আমি এই বিজনেস থেকে প্রতি মাসে 1 লক্ষ টাকার উপরে ইনকাম করে থাকি। তো যারা আমার মতো প্রতি মাসে লাখ টাকা ইনকাম করতে চাচ্ছেন, তো তারা আর বেকার বসে না দেখে তা আপনারা এই বিজনেসটা তাড়াতাড়ি স্টার্ট করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আবার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নিত্য নতুন বিজনেস ভিডিও পাওয়ার জন্য। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা আমার কাছ থেকে মাল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তো সবাই আমার নাম্বার দেওয়া থাকবে, সবাই আমার নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা হোলসেল রেটে আপনারা মাল পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।